নমস্কার, THE POWER OF ASTROLOGY.SUMANTA G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব জুন মাস। এই জুন মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের এই জুন মাসটি কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি সর্বপ্রথম যেটা লক্ষ্য করতে পারছি, মঙ্গল এবং বৃহস্পতির পজিটিভ ইনফ্লুয়েন্স 5 নাম্বার ঘরকে হিট করছে, 7 নাম্বার ঘরকে হিট করছে, 11 নাম্বার ঘরকে হিট করছে। তাহলে সফলতার ক্ষেত্রে সফলতার জায়গাটা বা সফলতাকে ইনক্রিজ করার জায়গাটা রিপ্রেজেন্ট করছে 11th house. এই ব্যবসার জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে। তাহলে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে স্পেসিফিক ভাবে যদি বিজনেস ক্ষেত্রটা দেখা যায়, তাহলে জুন মাসে কিন্তু দুরন্ত রয়েছে, এটা কিন্তু আমি পরিষ্কার দেখতে পাচ্ছি। এবার যেই জায়গাটা সবচেয়ে পজিটিভ সেটা হচ্ছে এরা কিন্তু কমিউনিকেশনের জায়গাটা বা কাস্টমারকে হ্যান্ডেল করার জায়গাটা বা এই যে নিজেকে কন্ট্রোল করার জায়গাটা বা মানে কি বল ওভার রিয়াক্ট না করার জায়গাটা বা ওভার কনফিডেন্স না হয়ে যাবার জায়গাটা, নিজেকে এই যে কন্ট্রোলের মধ্যে রাখা, এটা কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গা আমি লক্ষ্য করতে পারছি, অত্যন্ত পজিটিভ জায়গা আমি লক্ষ্য করতে পারছি। কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের আমি একটি কথা অবশ্যই বলবো যে আমার কোনো দাদা রয়েছে, আমার কোনো ভাই রয়েছে, আমার শালা রয়েছে, আমার বন্ধু রয়েছে, আমার আত্মীয় রয়েছে, পার্টনার হিসেবে এদেরকে কখনোই কিন্তু নেওয়া যাবে না। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন। এবং বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আমার যিনি পার্টনার রয়েছে, আমার এই যে আমার পজিটিভ ভাইব্রেশন বা আমার গ্রহগত সাপোর্ট, কেননা গ্রহের দ্বারা আমরা চালিত এবং পরিচালিত হই, গ্রহ রিপ্রেজেন্ট করে আমার হরমোনকে বা হরমোন রিপ্রেজেন্ট করে আমার গ্রহকে, কেননা অ্যাস্ট্রোলজিক্যাল যে প্ল্যানেট সেগুলো আকাশে কখনো বিচরণ করে না, বহুবার বলেছি। তাহলে আমার পজিটিভিটির জন্য আমার যিনি পার্টনার রয়েছেন তার দেখা যাচ্ছে এই সময়টাই পজিটিভ নয় জুন মাসটা, কিন্তু সেও কিন্তু দেখা যাবে 60 থেকে 70 পজিটিভ রেজাল্ট পাচ্ছে, যেহেতু আমি অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছি।
কিন্তু সেই সঙ্গে এই যে 50% বা 60% পজিটিভ পাচ্ছে, এই যে 40% বা 50% বা 30% নেগেটিভিটি, সেটাও কিন্তু আমি অ্যাবজর্ব করছি। তাই এক্ষেত্রে অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, যেহেতু এটা একটা সার্বিক আলোচনা, নিজস্ব ভালো মতন যদি নিজস্ব স্পেসিফিক প্রেডিকশন করিয়ে নেওয়া যায় তাহলে জানা যাবে যে আমার কোন নেগেটিভিটি আছে কি পজিটিভিটি আছে, সেগুলোকে ফাইন্ড আউট করে অবশ্যই সর্ট আউট করাটা প্রয়োজন। বারবার ধরে আমি একটা কথাই বললাম, আমার ভালো সময়, সঠিক সময়, এই সময়টাকে ব্যবহার কিন্তু আমাকেই করতে হবে। আমি যদি দেখি স্বাস্থ্য পরিষেবা রিলেটেড বিজনেস, ইমিটেশন গহনা related business, hotel restaurant related business অত্যন্ত পজিটিভ, পুজো রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ, চামড়া রিলেটেড বিজনেস অত্যন্ত positive, performing art related business একদম পজিটিভ নয়, কমিউনিকেশন রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ, টেলিকমিউনিকেশন রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ, হ্যাঁ আমি ট্রান্সপোর্ট রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ, সাপ্লায়ার বিজনেস অত্যন্ত পজিটিভ, ব্রোকারি রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ, বস্ত্র রিলেটেড বিজনেস, খাদ্য রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ, অনলাইনে বিজনেসটা আরো পজিটিভ, ধাতব রিলেটেড বিজনেস, দৈনন্দিন জীবনে প্রাত্যহিক জীবনে ব্যবহার করা হয় যে সমস্ত দ্রব্য সেই রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ, কাঁচা মাল রিলেটেড বিজনেস, পাইকারি রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ। যেমন কৃষি দ্রব্য রিলেটেড বিজনেসের জায়গাটা এখন খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না। বড় গাড়ি রিলেটেড বা মালবাহী গাড়ি রিলেটেড বিজনেসের জায়গাটায় কসাস এবং কনসাস, কেননা অ্যাক্সিডেন্টাল জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আলটিমেট আমি যেটা দেখতে পাচ্ছি বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ, অত্যন্ত পজিটিভ। এবার সার্ভিসের ক্ষেত্রটায় যদি আমি চলে যাই তাহলে আমি যেটা দেখতে পাচ্ছি একমাত্র নেগেটিভ সাইড হচ্ছে মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করতে হবে। যদি তুমি করতে পারো তার সাবঅর্ডিনেট সাপোর্টের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কলিগ সাপোর্টের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, অপোজিট সেক্স কলিগস অত্যন্ত সাপোর্ট করবে সেটাও লক্ষ্য করা যাচ্ছে, চাপ মারাত্মক বৃদ্ধি পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আর্গুমেন্টের জায়গাটায় তুমি দেখবে এই জায়গাটায় মারাত্মক নিজেকে হোল্ড বা নিজেকে কিন্তু গুটিয়ে নিতে তুমি পারবে। হ্যাঁ, এই যে লুজ টক করা, আর্গুমেন্টে জড়িয়ে পড়া, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা তুমি করবে না এইবার। হয়তো তোমার হ্যাবিটের মধ্যে থাকবে, হয়তো সেরকম ক্রোধও তোমার চলে আসছে, কিন্তু তুমি কখনো এরকম নেগেটিভ ইমপ্লিমেন্ট করবে না। গ্রহের দ্বারাই আমরা চালিত পরিচালিত হই, যদিও আমি সার্বিক মতে কিন্তু আলোচনা করছি। কিন্তু কর্মক্ষেত্রে আবেগের জায়গাটা ভয়ঙ্কর লক্ষ্য করা যাচ্ছে, ইলিউশন, আবেগ, হ্যাঁ, এই জায়গাটা কিন্তু ভয়ঙ্কর লক্ষ্য করা যাচ্ছে। বসের আনুকূল্য লাভের জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রের পরিবেশ অত্যন্ত পজিটিভ হবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। তেমন আলটিমেট সার্ভিসের জায়গাটা কিন্তু বেশ ভালো, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শিক্ষার জায়গাটা যদি দেখা যায়, তাহলে বন্ধুদের থেকে সাপোর্ট পাওয়ার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু মোবাইল, সোশ্যাল মিডিয়া এই জায়গাগুলো মারাত্মক নেগেটিভ এবং প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটা মারাত্মক নেগেটিভ। তুমি যদি মেয়ে হও, মানে মেয়ে স্টুডেন্ট, তাহলে কিন্তু ছেলে বন্ধু যদি তোমার কেবল বন্ধু হয়, তাহলে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে মারাত্মক সাপোর্টের জায়গা, বা দেখা যাচ্ছে আমার এমন অনেক কিছু বই সাপোর্ট করতে পারে, বা আমাদের ছোট ছোট অনেক ব্যাপার, মানে আমার শিক্ষা নিয়ে যা কিছু আছে নোটস, সেখান থেকে তুমি পেতে পারো, এটা কিন্তু লক্ষ্য করতে পারছি। কিন্তু তুমি ভীষণ অসংযমী হয়ে যেতে পারো, নেশাতে মানে নেশাগ্রস্ত হয়ে যেতে পারো বা নেশা ধরতে পারো, এটাও আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। কনসেন্ট্রেশনের জায়গাটা এই মাসটা অত্যন্ত পজিটিভ, কিন্তু তুমি নিজেকে কনসেন্ট্রেট করছো তো? কেননা মানুষ বড় শক্তিশালী, আমি যদি না চাই তাহলে আমার এনভায়রনমেন্ট, আমার গ্রহগত অবস্থান যতই পজিটিভ হোক তাহলে হবে না, আমাকে চাইতে হবে। শুধু চাওয়াটা আমার কাজ এবং যেটা চাইছি সেরকম ভাবে কিন্তু আমাকে চলতে হবে। ভুল টার্গেট সেট করে ফেলছো, মনে রেখো সোশ্যাল মিডিয়া দ্বারা বন্ধুত্ব বা এই যে মোবাইল কালচার, এর ফলে কি হবে, তোমাকে কিন্তু মানে কি বলবো স্ক্যাটার মুভ করছো, দেখা গেল তুমি বিক্ষিপ্ত মানসিকতা তোমার মধ্যে চলে আসবে। অর্জুন তুমি কি দেখতে পাচ্ছ, চোখের মণি দেখতে পাচ্ছি, সেটা কিন্তু তুমি বলবে না, এটাও লক্ষ্য করতে পারছি। মানসিক ডিপ্রেশনের জায়গাটা মারাত্মক চলে আসার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে তোমার ভুলে কিন্তু, এটাও আমি দেখতে পাচ্ছি। আর শারীরিক অসুস্থতার জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি ভুলভাল জিনিস খেয়ে। ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আমি যেটা ঠিক মনে করছি সেটাই ঠিক, বাদবাকি কে ঠিক বললো কে বেঠিক বললো তাতে কোনো কিচ্ছু যায় আসে না, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সন্দেহ প্রবণতার জায়গাটাও কিন্তু আমি মারাত্মক লক্ষ্য করতে পারছি। ছোটখাটো ব্যাপারে মতান্তর মনান্তরের জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ফ্যামিলি ফ্রেন্ডের সাপোর্ট থাকলেও দূরের বন্ধু এবং দূরের আত্মীয় থেকে কিন্তু মারাত্মক গৃহগত ঝামেলা সৃষ্টি হয়ে যাবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। গৃহের মধ্যে প্রত্যেকটি মানুষের স্বেচ্ছাচারিতা ইনক্রিজ হবে, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি।
তোমার ব্যক্তিগত সিদ্ধান্ত যেন অন্য কেউ না নেয়, সেই জায়গাও কিন্তু কসাস এবং কনসাস। শ্বশুর বাড়ি থেকে সাপোর্টের জায়গা লক্ষ্য করা গেলেও, ভাইয়ের থেকে দাদার থেকে সাপোর্টের জায়গা লক্ষ্য করা গেলেও নর্মাল ভাবে, এটা সার্বিক আলোচনা, দেখা গেল জমি নিয়ে দাদার সাথে ভাইয়ের সাথে ঝগড়া হচ্ছে, রক্তগঙ্গা বয়ে যাচ্ছে, that is different things. কিন্তু সাধারণভাবেই যদি সার্বিকভাবেও যদি লক্ষ্য করি, তাহলে মামাতো ভাই, মামাতো বোন, কাকাতো, জ্যাঠাতো, মাসতো, পিসতো, এই ভাই বোনের জায়গা থেকে আমি খুব একটা পজিটিভ জায়গা লক্ষ্য করতে পারছি না, বরং তাদের মধ্যে একটা হিংসার প্রবণতার জায়গা আমি লক্ষ্য করতে পারছি। শুক্র এবং মঙ্গলের অবস্থান রয়েছে। আইনত যদি কোনো জটিলতা, কোনো কিছু নিয়ে মাসতুতো ভাইয়ের সাথে আমার ঝামেলা হচ্ছে, তাহলে সেই রেজাল্টটা আমার ফরে নাও যেতে পারে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। এবং আরেকটা জিনিসও কিন্তু বলবো, যাদের মোটামুটি ভাবে বিবাহিত জীবন নড়বড়ে হয়ে যাচ্ছে, হঠাৎ করে 498 কেস চলে আসতে পারে। হঠাৎ করে দেখা গেল বউ চলে গেল, চলে গিয়ে কারোর কথা শুনে দেখা গেল তোমার নামে 498 কেস করে দিল, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। রোগের জায়গা আমি যেটা দেখতে পাচ্ছি, মানসিক রোগের জায়গা, নার্ভের রোগের জায়গা, যেমন ব্যাক পেন, জয়েন্ট পেন, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পেট, হজম রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, মূত্রাশয়, যৌনাঙ্গ রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, হাঁটু রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে এবং চোখ রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। শত্রুতার জায়গায় যেটা আমি দেখতে পাচ্ছি, পশ্চিম দিক থেকে এবং পূর্ব দিক থেকে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। যাদের অক্ষর এ দিয়ে, যাদের অক্ষর ডি দিয়ে, যাদের অক্ষর কে দিয়ে, যাদের অক্ষর ও দিয়ে, যাদের অক্ষর আ দিয়ে, এই আর দিয়ে, সরি, সেখান থেকে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। রঙের জায়গায় আমি যেটা দেখতে পাচ্ছি, নীল রং, ছাই রং, গোলাপি রং, হলুদ রং অত্যন্ত পজিটিভ রং। শুভ সংখ্যা যেটা দেখতে পাচ্ছি, 2 সংখ্যা, 7 সংখ্যা, 16 সংখ্যা, 19 সংখ্যা, 26 সংখ্যা, হ্যাঁ, এবং 29 সংখ্যা, এটা কিন্তু লক্ষ্য করতে পারছি। একবার দেখে নি। হ্যাঁ, আর শুভ দিক যেটা আমি দেখতে পাচ্ছি, উত্তর পশ্চিম কোণ। বললাম না কিছু একটা মিস হয়ে যাচ্ছে, উত্তর পশ্চিম কোণটা কিন্তু শুভ দিক, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন মাসে যারা তোমরা প্রেমজ সম্পর্কে লিপ্ত, তারা কখনো যদি বিবাহ নিয়ে আলোচনায় বসতে চাও, বসো না। জুন মাসে কখনো বসো না। আর যারা তোমরা দেখে শুনে বিবাহ নিয়ে আলোচনায় বসতে চাও, তাদেরকে আমি বলবো, কন্যা রাশি এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকা যদি না হয়, তাহলে অবশ্যই কিন্তু বিবাহ নিয়ে আলোচনা করতে পারো। বিবাহ নিয়ে আলোচনা করার সঠিক সময় হচ্ছে 10:36 AM থেকে শুরু করে 8:52 PM।